আপনি অনেক পয়সা খরচ করে দামি গাছ কিনে আনতেই পারেন, তবে সেই গাছ আপনার বাগানে, আপনার ছাদে বা বারান্দায় সুস্থভাবে বড় হবে কিনা তা কিন্তু নির্ভর করছে আপনি তাকে কেমন পরিচর্যা করছেন। আপনি পরিচর্যা করতে ব্যর্থ হলে যাবতীয় অর্থ জলে চলে যাবে। ফুটবলে কোচের ভূমিকাও ঠিক সেটাই। পৃথিবীর ফুটবল ইতিহাসে বারবার দেখা গেছে অনেক সময় অনেক অর্থ খরচ করে তৈরি করা দলও সফল হয় না, কারণ সেই দলের কোচ ফুটবলারদের বেঁধে উঠতে পারেন না একটা সুতোয়। এবার ভারতবর্ষের ফুটবল ইতিহাসের সাম্প্রতিক সময়ে অন্যতম শক্তিশালী দল গড়েছে মোহনবাগান। প্রচুর অর্থের বিনিময়ে তারা নিয়ে এসেছে এ লিগের কিংবদন্তি জেমি ম্যাকলারেনকে। দলে নেওয়া হয়েছে শেষ কয়েক বছরের আইএসএল এর অন্যতম শ্রেষ্ঠ ফুটবলার গ্রেগ স্টেওয়ার্টকে। ভারতীয় ফুটবলারদের মধ্যে ইস্টবেঙ্গলের মুখের গ্রাস ছিনিয়ে সই করানো হয়েছে আপুইয়াকে। তার সঙ্গে গতবার শিল্ড চ্যাম্পিয়ন করা দলের কোর গ্রুপটাকে ধরে রাখা হয়েছে। তবে এই তারকা খচিত দল কতটা সফল হবে তা নির্ভর করছে কোচ হোসে মলিনার উপর। প্রথম কয়েকদিনের অনুশীলনে একটা বিষয় পরিষ্কার, মোলিনা এক নতুন বাগান করতে চাইছেন। তার কোচিংয়ে যে বৈচিত্র্য দেখা যাচ্ছে তা শেষ কয়েক বছরে কলকাতা ফুটবলে আর কারো কোচিংয়ে দেখা গেছে কিনা তা মনে করা যাচ্ছে না। অনেক সময় দেখা যায় একজন ফুটবলার পুরো ফিট না হলেও পরিস্থিতির চাপে তাকে মূল দলের সঙ্গে অনুশীলন করতে এবং ম্যাচ খেলতে, কিন্তু দলের দায়িত্ব নিয়েই স্প্যানিশ কোচ একটা কথা সবার আগেই জানিয়ে দিয়েছেন, ম্যাচ খেলা তো অনেক দূরের কথা, দলের সঙ্গে পুরোদমে অনুশীলন করতে হলেও একজন ফুটবলারকে একশো শতাংশ ফিট হতেই হবে। কারণ একজন ফুটবলার চোট নিয়ে অনুশীলন করে আরও বেশি সময়ের জন্য ছিটকে যাক সেটা কখনোই চান না মোলিনা। অনুশীলনে কেউ ভুল করলেই অনুশীলন শেষ পর্যন্ত অপেক্ষা নয়, তৎক্ষণাৎ ছুটে যাচ্ছেন তার কাছে, বুঝিয়ে দিচ্ছেন ঠিক কোন অংশে তার ভুল হচ্ছে, কিভাবে সেই ভুল শুধরানো সম্ভব। এই দলে যেমন একঝাঁক ভালো মানের সিনিয়র ফুটবলার আছে, তেমনই রয়েছে প্রতিশ্রুতিমান জুনিয়র ফুটবলার। তাই ডিফেন্সের দীপেন্দু, সৌরভ, সুমিত রাঠিদের পাশে খেলছেন টম অলড্রেড, আলবার্তোরা। জুনিয়রদের বোঝানোর দায়িত্ব দিয়েছেন তারা, যাতে প্রয়োজনে সিনিয়রদের পাশে দলকে ভরসা দিতে পারেন জুনিয়ররাও। আশিস রাই মূলত রাইট ব্যাক হলেও তার আক্রমণাত্মক গুণ বেশ ভালো। অনুশীলনে আশিসকে যতটা না ডিফেন্সে ব্যবহার করছেন মোলিনা, তার থেকেও বেশি ব্যবহার করছেন আক্রমণ তৈরিতে। অনুশীলন দেখে একটা বিষয় পরিষ্কার, আক্রমণ ভাগ যতই ভারত সেরা হোক, ডিফেন্স আঁটোসাঁটো রেখেই আক্রমণে যাবেন তিনি। কারণ ফুটবলে একটা চালু কথা রয়েছে, স্ট্রাইকাররা একটা ম্যাচ জেতাতে পারে, ডিফেন্স জেতাতে পারে ট্রফি। যখন দুদলে ভাগ করে ম্যাচ খেলাচ্ছেন, যখন যে দল যেদিকে আক্রমণ শানাচ্ছে সেদিকে গোল লাইনের পিছনে গিয়ে দাঁড়াচ্ছেন, যাতে তার চোখের সামনের দিকে ধীরে ধীরে আক্রমণে উঠে আসতে দেখা যায় সেই নির্দিষ্ট দলকে।
তিনি বুঝতে পারেন কোথায় ভুল হচ্ছে। অনিরুদ্ধ থাপা আর মোটেই ডিফেন্সিভ মিডফিল্ডারের ভূমিকা পালন করছেন না, বরং খেলছেন উইথড্রল হিসেবে। সাহাল, থাপা, আপুইয়ার একটা ত্রিভুজ তৈরির চেষ্টা হচ্ছে অনুশীলনে। আর সব থেকে বড় কথা, এই কয়েকদিনের অনুশীলনে প্রায় গোটা দলকে ফিট করে ফেলেছেন মোলিনা, যে ফিটনেস গত মরশুমে বেশ ভুগিয়েছিল মোহনবাগানকে। সব মিলিয়ে নতুন মালির হাতে সেজে উঠছে মোহনবাগান।